একটা কাম যদি একজনের লাগি হয় আর কারোর জন্য না, এই কাজটা তার লাগে কঠিন হইয়া যায়। কথার কথা মনে করেন, এখানে আমরা যারা আছি আপনার জন্য আল্লাহ এই হুকুমটা দিচ্ছেন না। মনে করেন আমার এক হুকুম দিচ্ছেন, প্রতিদিন ফজর নামাজটা পড়ে মাথা কামাইলি তুই ভাই, চলতা হোক আর না তা হোক, মাতুন না দিয়ে আপনারা। এই কথাটা যদি শুধু আমার আল্লাহ কোন আর কাউকে না, দুনিয়ার কোনো মানুষের না, শুধু আমি ঘুম থেকে উঠতে ফজর নামাজ পড়ে মাথা কামানি লাগবো, প্রতিদিন মাথা কামানি লাগবো, আমি কম আল্লাহ, হায় রে আল্লাহ, আমার লাগে অত বড় কঠিন কাম। আর যদি সবার জন্য হয়, সবার জন্য যদি হয়, দুনিয়ার সবার জন্য হয়, আর আমার জন্য আছে, তখন আমি কি কইম? তখন আমি কইম সবের যে গতি আমারও, ঠিক না বেটে? তে রোজা আল্লাহ কইতেছেন বান্দারে, আদম আলাইহিস সালামের যুগ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত উম্মতের দল গেছে সবার জন্য রোজা ছিল, সবাই রোজা রাখতে হইছে, সবাই রোজা রাখছে। এরা যেমন রাখছে, তো তোমরা তো এরার থেকে আরো দামি। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের দল তো আরো দামি। কোন দামি কেনা দামি না? তাইলে তোমরা কেন পারবা না? অবশ্যই পারবা, ভয় করো না, নির্ভয় পাইলাম। মা মাথুন না দিয়ে আপনারা। এরপরও আমরা মানুষ, আর বিশেষ করে আমরা বাঙালি, বাপরে লাভ না দেখলে একবার না, না ভুল করতেছি? লাভ হইলে আমি আছি, লাভ না হইলে সালাম, আমি না। এটা খাসলত আছে কিনা আছে না কোন? মানুষের খাসলত, বিশেষ করে বাঙালির খাসলত। আল্লাহ রব্বুল আলামিন বাঙালির খাসলত, মানুষের খাসলত, লাভ না হইলে আগুয়ায় না, এই কথাটা কি আল্লাহ জানেননি? মা বলে মাতুন না, জানুন কিনা জানুন না? এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই জানুন যেহেতু আল্লাহ বলতেছেন, ও বান্দা, লাভ না দেখলে তোমরা যখন নাকি আগাও না, তাহলে তোমরা যে রোজা রাখলা এটার মধ্যে লাভ আছে কিনা একটু দেখে লাও। লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দার বান্দি মান্দারের দল, তোমাদেরকে আমি, তোমরা যদি রোজাটা রাখো, কেন আমি রোজা ফরজ করে দিলাম? তোমরা যাতে বাঁচতে পারো। মাতুন না, তোমরা বাঁচতে পারো, বাঁচবার জন্য তোমাদেরকে রোজা দিছি। আপনারা কি বাঁচবার চান? আরো জোরে করে বাঁচবার চায়? সবাই বাঁচবার চায়। বাঁচবো কে থেকে? এখানের ব্যাখ্যা লাগবো, কিসের থেকে আমরা বাঁচবো? এই কথাটাই আমি বুঝাই আমার দৌড় গাড়ি খার রয়েছে, যাইতাম গিয়া দেরি করতে পারতাম না। এই কারণে তো মাগরিব কি কয় এশার নামাজ পড়ি বয়ান আরম্ভ করে দিছে। আমার আরেকখানা দাওয়াত আছে, আজকে শেষ দিন, এরপরে আর এবারের বছরের লাগি রমজানের আগ পর্যন্ত শেষ হয়ে গেছে গিয়া। রমজানের পরে যদি ফারিতে ওয়াজ করবো না, নাইলে বাদ, এক বছর করলাম তো মাথুন না দেওয়া নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোন তোমরা রোজা রাখো যেভাবে অতীতের উম্মতে রাখছে, যদি রাখো তাহলে তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে বাঁচতে পারবা? এই কথাটার ব্যাখ্যা নেওয়ার লাগবো। মুফাসসিরিন কেরামে কি ব্যাখ্যা দিছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যত কিছু ব্যাখ্যা হইতে পারে মুফাসসিরিন কেরামে আল্লাহর কোরআন আয়াতের ব্যাখ্যা দিছে। আমি সব কিছু বলবো না, আমি বড় বড় তিনটে কইব। কয়টা? একটা একটা করে কয় ব্যাখ্যা দিয়ে তর্জমা কর্ম পরে। আল্লাহ কন লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা বান্দি রোজা রাখতে পরে বাঁচতে পারবা। কিসের থেকে বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আন-নার, ও বান্দার বান্দিরা তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। এক। দুই নম্বর লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে তোমরা বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আল মাআসি, গুনার কাছ থেকে তোমরা বাঁচতে পারবা। কয়টা গেল? দুইটা। তিন নম্বর লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে তোমরা বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আল আমরাদ, বিভিন্ন জটিল রোগ ব্যাধির থেকে তোমরা বাঁচতে পারবা। তাহলে বড় বড় তিনটে কইলাম। এক নম্বর জাহান্নামের আগুন থেকে তোমরা রোজা রেখে বাঁচবা, দুই নম্বর গুনার কাম থেকে তোমরা বাঁচবা, তিন নম্বর রোজা রেখে সেটা তোমরা বিভিন্ন রোগ ব্যাধির থেকে বাঁচতে পারবা। আমরা এই তিনটে জিনিস থেকে বাঁচবার চাই কিনা চাই না? আরো ধরে কয় চাই কিনা চাই না? এটা শুধুমাত্র তর্জমাটা কইলাম, এখন ব্যাখ্যাটা দিতে একটা একটা করে ব্যাখ্যাটা সংক্ষেপে ব্যাখ্যা দিব, লম্বা ব্যাখ্যা দিবার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, আর এটার ব্যাখ্যা দিছেন মুফাসসিরিন কেরামে লাআল্লাকুম তাত্তাকুন আন-নার, ও বান্দার বান্দিরা জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচবাই। আমরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচবার চাই? সবাই কোন জোরে কোন, চাই কিনা চাই না? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এখন কেমনে বাঁচবো এটা সহজে বুঝে লাইছে, আমি তর্জমা কইছি বুঝে লাইছেন আপনারা, কিন্তু আসলে এটা এত সহজ ব্যাপার না। এটা বুঝতে হলে আরেকটু ব্যাখ্যা লাগবে, আরেকটু ব্যাখ্যা লাগবে। এটা যদি বুঝাইতে হয় তা আমি মানুষ লই আলোচনা করতে হইব। এই বেচারা, এই কথা কয় না, কথা কইবা তো মারি খাইবা। আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবা। এই কথাটার ব্যাখ্যাটা যদি দেওয়া লাগে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচবো, তাইলে এই কথাটারে ব্যাখ্যা দিতে হইলে আমি মানুষ লইয়া কিছু আলোচনা করতে হইব। মানুষ লইয়া আলোচনা করলেই ব্যাখ্যাটা সুন্দর করিয়া দেওয়া যাইব, তাও আবার লম্বা করে কইম না, শর্টকাটে কইম। মানুষ কারে কয়? মানুষ কারে কয়? কয় দুই জিনিস যার কাছে আছে মানুষ, দুইটা জিনিস যার কাছে নাই এ মানুষ না। দুইটা জিনিস কি? এক নম্বর হলো একটা শরীর লাগবো, আমি যদি মানুষ হইতে হয় তো আমার একটা শরীর অবশ্যই থাকতে হবে। যদি আমার শরীর থাকে না, দেখাইবার মতো কিছু নাই, আমি আমাকে কাউ দেখাইতে পারবো না, কোনো কেউরে দেখাইতে পারবো না, একটা মানুষ আমি আমারে দেখাইতে পারবো না, আমার যেহেতু শরীর নাই। কাজে আমি যদি আমারে দেখাইতে হয় তাহলে আমার একটা শরীর লাগবো। মা রাখবো কেনা লাগবো না? শরীর রাখবো। এখন শরীরটা নিয়ে আলোচনা করি। মানুষের শরীর আল্লাহ কি দিয়ে বানাইছে? এটা তো আপনারা কইলেন মাটি, খালাকাহু মিন তুরাব, আল্লাহ মাটি দিয়ে বানাইছে। তবে আসল মাটি না, আসল মাটি হইল প্রধান। আরো তিনটে জিনিস আছে এটার মধ্যে। সেই তিন জিনিস লই আমি আলোচনা করব না। আগুন, পানি, বাতাস, আরো তিনটে জিনিস লাগে, কিন্তু প্রধান হইল মাটি। প্রধান হইল মাটি। বেশি অংশ মাটি দিয়ে আল্লাহ কি করছে? সৃষ্টি করছে। আর এটা সামান্য সামান্য দিছে। এই কারণে মানুষে বইলা দেখে মাটির মানুষ, মাথুন না দিয়ে আমরা, তাহলে আমরা মাটির মানুষ, মাটি দিয়ে আমাদের শরীর বানাইছেন। এই যে মাটি দিয়ে শরীর বানাইছে, আমার এই শরীরটা টিকে থাকতে হয় যদি, তাহলে এই শরীরের খাবার দিতে হইব। আপনি যদি শরীরের খাবার দেন না, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ গেলে মাটিতে পড়ে যাবেন গিয়া, মরণ ছাড়া উপায় নাই। কি কন আপনারা? অবশ্যই খাওয়া লাগবে, শরীরের খাবার দেওয়ার লাগবে। শরীরের খাবারটা কোত্থেকে দিবেন আপনি? কি খাবার দিবেন? এটাও চিনার দরকার। শরীর বানাইছে আল্লাহ মাটি দিয়া, কাজে এটারে যদি খাবার দিতে হয়, মাটির থেকে যা কিছু উৎপন্ন হয় এইগুলার থেকে খাবার দেওয়া লাগবে। মাটির থেকে ধান, চাল, গম, আটা, কলা, আঙ্গুর, বেদানা, কিশমিশ যতটা আছে, ফল ফ্রুট, সবজি জাতীয় জিনিস যত কিছু আছে সবগুলা মাটির থেকে হইতাছে। কয় না আপনারা?
ঠিক।
হইতাছে কিনা হইতাছে না? ইটা দিয়ে আপনি শরীরের খাবার দিবেন। যদি এইগুলা দিয়ে আপনি শরীরের খাবারটা দেন, তাহলে শরীরটা হৃষ্টপুষ্ট হইব, দোয়া কি শক্তিশালী হইব, মোটা তাজা হইব। এই শক্তিটা, এই শরীরটা ভাঙ্গে পড়বে না, শরীর আস্তে আস্তে মোটা হইতে থাকব। আমরা এই শরীরের খাবার ঠিক মতোই দিতেছি, মাথুন না আপনারা? কতদিন পর্যন্ত? 11 মাস পর্যন্ত। 11 মাস কইতেছি আমি, এক মাস বাদ দিছি, এক মাস বাদ দিছি, রমজান মাসটা বাদ দিছি। রমজানের আগ পর্যন্ত 11 মাস, শাওয়াল, জিকাদা, জিলহজ্জা, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবি সানি, জমাদাল্লাহ, জমাদা সানি, রজব, শাবান, 11 মাস। আপনারা 11 মাস পর্যন্ত, আমি আপনারা সবাই 11 মাস পর্যন্ত শরীরের খাবারটা ঠিক মতো দিতেছি। যা পাই তাই খাই, যা পাই তাই পাই খাই। আল্লাহ রাত দিন 24 ঘন্টা 11 মাস পর্যন্ত লাগামহীনভাবে, কোনো বাধা নাই। আল্লাহ বাধা দেন না, নবীও বাধা দেন না, কেউ বাধা দেয় না যে এই সময় খাইতে পারবা না, রাত্রে 10টার সময় খাইতে পারবা না, 12টার সময় খাইতে পারবা না, এমন কোনো নিষেধ নাই।
কয় নিষেধ আছে? 11 মাসের ভিতরে কোনোখানো কোনো নিষেধ নাই, যা মনে চায় খাও, হালাল হইতে হইব, হালাল হইলে হইছে, হালাল হইলে হইছে। 11 মাস পর্যন্ত খাইতে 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 আমরা শরীরটা হৃষ্টপুষ্ট হয়ে গেছে গিয়া, মোটা তাজা হয়ে গেছে গিয়া। আল্লাহ খাইতে 11 মাস খাইতে খাইতে গর্দনাটা বয়সের মতো মোটা হয়ে গেছে। মা কের মতো মোটা হয়ে গেছে গিয়া? কারণ বাধা নাই তো, বাধা নাই। আল্লাহ বাধা দেন না, নবীও বাধা দেন না, আলিম উলামা বাধা দেন না, কেউ বাধা দেয় না, মা বাবাও বাধা না। ফুত খাও, যা পারো খাও। রাত্রে 3টার সময় উঠে যদি খাইবার মনে চায় খাওয়ার, কোনো অসুবিধা নাই, আল্লাহ নিষেধ নাই। এইভাবে লাগামহীনভাবে খাইছে কতদিন পর্যন্ত? 11 মাস পর্যন্ত খাইতে খাইতে শরীরটা শক্তিশালী হয়েছে, মোটা তাজা হয়েছে। আরে বাবা রে বাবা, গর্দনা লড়াইতে পারে না। একটা এটার এইখান পর্যন্ত রাখি, এটার এইখান পর্যন্ত রাখি। 11 মাস খাইয়া এটা মোটা তাজা হয়েছে, শক্তিশালী হয়েছে। 2 নম্বর আরেকটা জিনিস আমাদের মধ্যে লাগবো, এটা না হইলে মানুষ না, আমাদের মধ্যে একটা রুহু লাগবো। কয়েন রুহু আসেনি আমাদের মধ্যে? রুহু ছাড়া মানুষ হয় না। আমার শরীরটি আছে, আমার এই শরীরের ভিতরে রুহু যদি না থাকে তাহলে এটা মাটির টুকরা, মাটির মধ্যে পড়ে থাকবো, লড়তেই পারতো না। এটা তা মাটির নিচে দাফন করা লাগবো। এই কারণে তার মধ্যে একটা রুহু দিলে চেতনা শক্তি আসবে, কল্লা নাড়াইতে পারবো, চোখ নাড়াইতে পারবো, নাক দিয়ে শ্বাস ছাড়তে পারবো, টানতে পারবো, মুখ দিয়ে জিব্বা লড়াইয়া লড়াইয়া কথাবার্তা বলতে পারবো, সবকিছু করতে, হাত পা নাড়াচাড়া করতে পারবো, চলাফেরা করতে পারবো, উঠক বৈঠক করতে পারবো। কয়েন পারবো কিনা পারবো না? এটা কের দ্বারা হইল? রুহুর দ্বারা। যদি রুহু না থাকতো তো এইগুলা করতে পারতাম না। তাহলে আমাদের মধ্যে একটা রুহুর দরকার আছে, আছে কিনা আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রুহুও দিছেন, দিছেন কিনা দিছেন না? এই রুহুটা কের দ্বারা বানাইছেন আল্লাহ? এটা আলোচনা করে, শরীর কের দ্বারা বানাইছেন এটা আলোচনা করে যাইছে। এখন রুহু কিসের দ্বারা বানাইছে এটাও একটু মান্যালাই। আর এই রুহুটা আপনি এই যে আছে, এটারও একটা খাবার দেওয়ান লাগে। শরীরের যে অনেকে খাবার দেওয়ান লাগে, রুহুর একটা খাবার দেওয়ান লাগে। খাবার দেওয়ার আগে রুহু কারে কারে কয় এই কথাটা আমরা শিখি, জানি। রুহু কারে কয়, কোন জিনিসের দ্বারা আল্লাহ রুহু বানাইছে, রুহু কি, এটা যদি বলতে হয় একটা কিচ্ছা খাওয়ান লাগবো। মাতন না দিয়ে আপনারা, কিচ্ছা ছাড়া তো আমার ওয়াজই নাই। মা বলেন না, কিচ্ছা ছাড়া আমার ওয়াজ আছে? এই কারণে তো একদল মানুষে কি করে আমার সাথে এই একটু জিদাজিদিও করে, জিদাজিদি বোধ করে, করে নাই মোল্লা খালি কিচ্ছা কয়, খালি কিচ্ছা কয়। আরে ব্যাক কলের ব্যাক কল, তুই অত বড় ব্যাক কল করতে গেছ, আমি কিচ্ছা কইতে পারি, তুইও কস নে, তোর যে ক্ষমতা নাই কিচ্ছাও কইতে পারলে কয়াইয়া দেখি তোর কিচ্ছা কয়জনে শুনে।
আর আমি কিন্তু আমার পকেটের থেকে কিচ্ছা কই, কোরআন হাদিস থেকে কই, আউলিয়া বলতে কি করি কিচ্ছা কই। যেমন শোনেন ভাইয়েরা আমার, আমার কিচ্ছাটা এই রুহু বোঝাইতে গিয়ে কিচ্ছাটা কম লাগে। নবীজি তখন মদিনাত, যখনের কথা বলতাছি, নবীজি তখন মদিনাত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গাতে চলতাছেন, যাইতাছেন, যেই জায়গাটা পাথরের জমিন, খালি পাথর আর পাথর, বড় পাথর না, চিপ পাথর, যেটার উপরে দিয়ে হাঁটন যাইব। নবীজির সাথে নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাথে উনি খাদিম হিসেবে চলতেছেন। বড় বা যাও গা দূর বউ, মা যাও গা দূর, যাও দেখার বারটা। মনে মনে ভাবতেছে যে রোজা রাখন লাগবো, বেটা ওয়াজে বোঝা যায়, বেটার ওয়াজের তাহলে আমরা রোজা দেওয়া যাইব আজকে, আমি তো দেওয়া যাইব না, দিবন কাটা আল্লাহ দিবে। রোজা রাখন লাগবো। ছোট থাকতো আমরা রোজা রাখছি, অত বড় থাকতেও রোজা রাখছি। রাত্রেবেলা না খাওয়াইলে মা কষ্ট হইব আমার, এর লাগি আমার জায়গায় শুনে সকালবেলা উঠে কান্দা, মা মাথুর না দেয় না, সবে খাইছে আমি খাইলাম না, আমার রোজা রাখতে পারতাম না, আজকে না খাই এই রোজা, না খাই এই রোজা। এরপরে কোনো মতে বেগালতা সেগালতা করে আছে খাওয়াইলে শুন, আর কাল কুয়া যদি না ওঠে আমি আনা খাইয়ে রোজা রাখবো। এই কাল কুয়া খাওয়াই শুন, খাইয়া দেখি যা জ্বরের পরে দেখা যায় শুনলে আয় হায় রে, তখন মায় কইতা কইতা মায় কইতা এটা ইয়াদ আছে এখনো। ওখানে ফুলাফুরি কইলে মানুষ ওই ফুলাফুরি বুঝে না, কইতে কলসির মধ্যে হা দিয়া খাইলাও, কলসির মধ্যে হা দিলে রোজা কলসির ভিতরে জায়গা খাইয়ে সেটা টান দিল লইবা। আমরাও বুঝে লইছি, আমরা তো কিছু সোজা আসলাম। আর ওখানে এটা আরে বাপরে বাপ, এটা একবার আলমের অর্থ কি ফাঁকি আইছে। নবীজি যাইতাছেন, নবীজির হাতের মধ্যে একটা গল্লা লাঠি, যাইতাছেন, দূরে থেকে দেখতাছেন ইহুদির বাচ্চা কয়েকটা বই রইছে, একটা দুইটা না, অনেকটা। এরা দেখে সেরে একটা একটা কয় মোহাম্মদ আইতাছে, মোহাম্মদ আইতাছে। এরা তো নবী কয় না, নবী কইলে তো আর বেজাল হইয়াছিল না। এতে গাজার মধ্যে মারামারি হইতাছে, ফিলিস্তিনের মধ্যে মারামারি হইতেছে, সিরিয়ার মধ্যে মারামারি হইতেছে, বিভিন্ন জায়গার মধ্যে মারামারি হইতাছে। তে আমার নবী লই তো, নবী না, নবী মাইনা লাইলে তো আর মারামারি আসিল না, কোনো মারামারি আসিল না। এক ইহুদি এই যতটা আছে একটা কয় মোহাম্মদ আইতাছে, মোহাম্মদের একটা প্রশ্ন করবো।
আরেকটা কয় প্রশ্ন করিস না, কোনটা প্রশ্ন করবে আর আল্লাহ কি নাজিল করবা, মুহাম্মদের খুদা কিতা নাজিল করবা, তখন আমরারই অসুবিধা হইব। ইটাও বুঝে, ইটাও বুঝে বেঈমানের বাচ্চা বলতে। আয় হ্যাঁ, আরেকটা কয় আচ্ছা করে লাখ দেখি খিতা হয়। আসলে তো উদ্দেশ্য সবটার ওই প্রশ্ন করা। নবী যখন নাকি এরা মোটামুটি কাছে আইছেন, এরা একটু দূর আছিল রাস্তার থেকে, রাস্তার বরাবর আইসে নবীজির সামনে। সালাম টালাম তো নাই, ওই তো সালাম চিনিনি কোনো, হয়তো ইমানই নেই সালামকে। আইসে নবীজিরে বলতেছে, মোহাম্মদ আমি একটা প্রশ্ন করবার চাই। আল্লাহ নবী বলে করো, কি প্রশ্ন করবা করো। তখন প্রশ্নটা করতেছে, বলতেছে রুহু কোন জিনিস, মার রুহ, রুহ কোন জিনিস? আজকের আলোচনার মধ্যে আইতাছে এটা। আর এর আগে দিয়ে এটাতে মাতামাতি করছিল, প্রশ্নকরণের পরে যদি মোহাম্মদে হা বাচক জবাব দেয় তো নবী না মোহাম্মদ, না বাচক জবাব দেয় তাহলে মোহাম্মদ নবী। অর্থাৎ আমি জানি না যদি কয় তাহলে মোহাম্মদ নবী, আর যদি কয় আমি জানি তাহলে নবী না। আপনার কাছে উল্টা লাগতেছে, উল্টাটাই সঠিক, উল্টাটাই সঠিক। রূহ সম্বন্ধে কেউ জানে না, কেউ বলতে পারবে না। ইতাহারের কিতাবও পাইছে তৌরাত ইনজিলের মধ্যে। এই কারণে হ্যাঁ বাচক জবাব দিলে পরে নবী না, মোহাম্মদ নবী না, আর না বাচক জবাব দিলে মোহাম্মদ নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মার রূহ, রূহ কি? আল্লাহর নবী তো পারেন না, রূহ কোন জিনিস নবী জানেন না। তাহলে নবী যখন নাকি জানেন না, তাহলে এখন বলেন নবী নবী কিনা? হেরার কথা মতো নবী, ঠিক না বেটি? হেরার কথা মতোই নবী। এরপর তো ইমান আনবার কথা ছিল, কিন্তু বেঈমানের বাচ্চারা ইমান আনে না। প্রমাণ পাইছে তারপরেও ইমান আনে না। যাই হোক, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিতেছেন না, পারেন না তো জবাব দিবেন কেমনে? কয় আপনারা পারেন না, জবাব দিবেন কেমনে? আল্লাহ রসুলের হাতের মধ্যে যে গল্লাটা আছিল, গল্লাটার নিচে দেয়া একটা হামি লাগাইছিল, হালে হামির নিচে একটা ফল আছিল। মাঝে মাঝে মাটি গুতা করিয়া গুতা দিয়া ডিলা লইতা, আর কোন সময় ঠেক দেশে এটার মধ্যে ঠেক লাগাইয়া দাঁড়াইয়া থাকতা। এটারে পিছন দিকে দিয়ে মাটির মধ্যে গুতা দেয়া 1 ইঞ্চি মাটির নিচে ঢুকাই দিছেন, আর দিয়া দুইটা হাত লাঠির উপরে এভাবে ধরিয়া আল্লাহর নবী এই কোমরটা এটার সাথে লাগাইয়া হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্লা নিচু করিয়া, নিচের দিকে কল্লা নিয়ে সেরিয়া আল্লাহর নবী মাথা নিচু করিয়া দাঁড়াইয়া রইছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই ইহুদির বাচ্চারা আর নবীজির মধ্যখানে দাঁড়াইছেন কেন? এরা হইল চোরের জাত, বিশ্বাস করা যায় না ইহুদিরারে। আল্লাহর নবীর উপরে আক্রমণ করতে পারে, তা আপনারা কমেন এরা চোর হইল কেমনে? এরা হইলো এক নম্বরের চোর, দুনিয়া বিখ্যাত চোর। এরা আমার নবীর লাশ পর্যন্ত চুরি করে নিবার লাগে সুড়ঙ্গ রাস্তা করছিল। কাজেই এরা চোরের জাত। সবচেয়ে বড় চোর যদি দুনিয়ার মধ্যে থাকে, কেউ প্রশ্ন করে যে সুদা কইবেন ইহুদিরা, মা ঠিক না বেঠে? যাই হোক, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইহুদিরার মধ্যখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু দাঁড়ায় রয়েছেন, যদি নবীর উপরে আক্রমণ করে তাহলে আমি আব্দুল্লাহর উপরে আক্রমণ করবে, যত সময় পর্যন্ত আমি আব্দুল্লাহ জীবিত আছি আমার নবীর উপরে হাত তুলতে পারবে না। এটা হইল আশিকের রসুল। মাথন না যে আপনারা, আর আমরা তো জিলাপি খাইবার আশিক, মা ঠিক না বেঠে? যাই হোক, এইভাবে চক্ষু বন্ধ করে দাঁড়ায় রয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে চায়া দেখেন নবীজির কপালে টপ টপ হয়ে ঘাম পড়তাছে। কেনে? ওহী যখন নাকি নাযিল হইতো, কোরআন যখন নাকি নাযিল হইতো, তখন নবীজির উপরে কত বড় ওজন যে পড়তো। আল্লাহ নিজে কইছেন সানুল ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা, ওগো নবীজি আপনার কাছে ভারী কালাম নাযিল করতাছি, তে ভারী জিনিস নাযিল হয় যদি তে কত কষ্ট হইব, এই কারণে হুসমাইয়া দিনও কপালে টপ টপ হইয়া ঘাম পড়তো। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় আছেন। এরপরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন। আর এরপরে নবীজি চাইছেন, চাইয়া কোয়ান আল্লাহ কোরআন নাজিল করে দেয়া গেছেন রুহু সম্বন্ধে। কি সম্বন্ধে? রুহু সম্বন্ধে দিয়া দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কইছেন শোনা, কি কইছেন শোনা। তখন বলতাছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলতেছেন ও নবী, আপনাকে মানুষে প্রশ্ন করবে রূহ কাকে বলে, রূহ কোন জিনিস, আপনি বলে দেন কোল, আপনি বলে দেন রূহ কি জিনিস কেউ জানে না, কেউ জানে না, আমি নবীও জানি না, কেউ জানে না। এর অর্থ হলো আমি নবীও, তাহলে আমি জানি না কইছেন কিনা কইছেন না, তা আমি জানি না কইলে নবী বাস্তব নবী, ঠিক না বেঠি? এদের ফয়সালা, কার ফয়সালা? ইহুদিদের ফয়সালা। নবীজি আল্লাহ বলতেছেন বলে দেন রূহ সম্বন্ধে কেউ কিছু জানে না, আমি আল্লাহ বলে দেই, আমি আল্লাহ বলে দেই। কুলির রূহ মিন আমরি রাব্বি, রূহ আমি আল্লাহর একটা হুকুম, নির্দেশ। আল্লাহর নির্দেশ আমার শরীরের সাথে ফিট করা আছে, এই কারণে আমার চেতনা আছে। আপনাদের মধ্যে ফিট করা আছে, আপনাদের মধ্যে চেতনা আছে। যখন এই নির্দেশটা আল্লাহ উঠে নিয়ে দেবেন, আমি ধরাশায়ী হয়ে যাবো গিয়া, আমি মাটিতে লুটে পড়বো, মানুষে আমারে কাফন লাফন লাগা দাফন করবো, কাজ জানা দাফরিয়া মাথেন না দিয়ে আপনারা। তাইলে রূহ এটা কেউ জানে না, একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। তাও এটা কতটুকু কইছেন, একটু সামান্য ইঙ্গিত দিছেন, এটা আল্লাহর নির্দেশ। তাইলে রূহ বোঝা যায় আল্লাহর হুকুম, ঠিক না বে ঠিক?
শরীরটি আল্লাহ মাটিতে বানাইছে, এটার খোরাক দিছিলাম মাটির থেকে যেটা ফয়দা হয়, ঠিক না বেঠিক? যে রুহ যদি এটা আল্লাহর হুকুম হইয়া থাকে, রুহেরও খোরাক দেওয়া লাগবে। যদি রুহের খোরাক দেন না, রুহটা একবারে নিস্তেজ হইয়া এটার চলবার মতো কোনো ক্ষমতা থাকতো না। এই জন্য আপনার রুহের জন্য খোরাক দেওয়া লাগবে। এই খোরাকটা কি দিয়ে দিবেন? যত আল্লাহর হুকুম বেশি পালন করবেন, আপনার রুহটা তত শক্তিশালী হবে।
ঠিক।
কিন্তু দুঃখের বিষয়, আমরা তো 11 মাস পর্যন্ত খাইছি, খাওয়ার মতো খাইছি, মাটির থেকে যেটা সৃষ্টি হয়, যে খাবারটা কার শরীরের খাবার, যার কারণে শরীরটা খুব মোটা সোটা ভারী হয়েছিল। আর আপনার রুহের, আমার রুহের খাবার এই 11 মাস পর্যন্ত কতটুকু? রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, আছে সামান্য পাঁচ ওয়াক্ত নমাজ। এই পাঁচ ওয়াক্ত নমাজ আবার এই পাঁচ ওয়াক্ত নমাজ যে কয় রাকাত? মাত্র 32 রাকাত নমাজ পড়ি আমরা, 32 রাকাত নমাজ পড়ি মাত্র। মাতন না আপনারা, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এটার লাগাইয়া 32 রাকাত। আর যা দিছে 32 রাকাত নমাজে আধা ঘন্টা, মনে করেন আধা ঘন্টা লাগছে, 1 মিনিট করে ধরলাম, আধা ঘন্টা সময় লাগছে, 24 ঘন্টা দিনে রাইতে। এর ভিতরে আপনি একদিনে রুহের খোরাক দিলেন আধা ঘন্টা, আর বাকি 16 আনা সময়টা আপনার শরীরের খোরাক দিছেন। কয়েন দিছেন কেনা দিছেন না? এইভাবে কয় মাস পর্যন্ত? 11 মাস পর্যন্ত লাগামহীনভাবে খাইছেন। আর একটা কথা শুনে রাখেন, কথাটা বুঝাইবার লাগে, আমাদের বাড়ি দুইটা, আমাদের বাড়ি দুইটা, দুনিয়ার বাড়ি যেটা, এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, এটা বাড়ি হয় না, এটা তো হইলো ওই সমস্ত মানুষের বাড়ি। আল্লাহ রসুলে কইছেন, আর দুনিয়া দারু মাল্লা দার আলাহু ওয়ালা হায়াজমা মাল্লা আকলা লাহু। আল্লাহ রসুলে কইন, দুনিয়ার ঘর বাড়ি যেটা, এটা তো হইলো ওই সমস্ত লোকদের যারা আখেরাতে বাড়ি ঘর নাই। আর এই দুনিয়া জমা করে কারা? নবী কোন, দুনিয়া জমা করে কারা? যাদের আকল নাই। আকল নাই দিকে তুই কোটি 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 কি করছে, হাজার থেকে নোট দিয়ে সেরিয়া কোটি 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 বিলিয়ন টাকা সন্দুক ভরে তৈছে, এরপরে আর নাই, এখন ঘুমানি লাগে কেত কলা পাতাত।
ঠিক।
আকল বুদ্ধি থাকতো যদি কইল না এই টাকার আমার দরকার নাই, আমার আল্লাহ আল্লাহ দরকার।